বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শোনাবো এক মাছ বিক্রেতার কাহিনী। একদিন এক মাছ বিক্রেতা একটা দোকানের সামনে আসে অনেকগুলো মাছ নিয়ে। সে অনেক জায়গায় গেছে মাছগুলো নিয়ে, কোথায়ও বেচতে পারেনি। হঠাৎ করে একটা দোকানের সামনে এসে হাজির হয়। একজন ভদ্রলোক ভাইয়ের দোকান থেকে বাইরে এসে দেখে মাছগুলা, দেখে বলে, মাছগুলো তো অনেক সুন্দর, ভাই এগুলোর দাম কত? তখন ওই ক্রেতা বলে যে ভাই এগুলো নিলে এক দাম পাঁচশো টাকা। এ কথা শুনে ওই ভদ্রলোক বলতেছে, দেখো পাঁচশো টাকা না, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিব, তবে একটা শর্ত আছে। তখন ও ক্রেতা হাসি উঠে বলে, ভাই কি শর্ত? তো ওই লোক বলতেছে যে তুমি এই মাছ আমার থেকে পাঁচ হাজার টাকা নিবে এবং তুমি তিন মাস পর আমার এই টাকা ফেরত দিবে। ওই লোক বলে, আমি পাঁচ হাজার টাকা নিয়ে তিন মাস পর দিব, কি করবো আমি? তখন ওই ভদ্রলোক বলে, তুমি এই পাঁচ হাজার টাকা নিয়ে কালকের থেকে তুমি পাঁচ হাজার টাকার মাছকে কিনবে, কিনে বেচতে থাকবে এবং তুমি প্রতিদিন ও মাছ বেচার পর এক হাজার টাকা জমা করবে আর কিছু লাভ তুমি সংসারে খরচ করবে, আবার আর টাকা দিয়ে আবার মাছ কিনতে থাকবে। এ মিলে তুমি প্রতিদিন করবে। হঠাৎ যেমন কথা তেমন কাজ। ওই কথা শুনে ওই লোক বলতে যাচ্ছে, ঠিক আছে তাই হবে। ও ঠিকই প্রতিদিনের মতো পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে যায়, মাছ আনে এবং বেচে। ওই লোক যা যা বলছে প্রতিদিনই উনি ঘরে আসে, এক হাজার টাকা জমা করে আর যে হালকা কিছু সংসার নষ্ট করে আবার মাছ কিনতে থাকে। এই মিলে চলতে চলতে তিন মাস হয়। ওই লোক ভাবতেছে, দেখি তো আমার কত টাকা জমা হয়েছে। তখন ওই লোক টাকা গণি দেখে তিন মাসে তিন দশমিক নব্বই হাজার টাকা তার জমা ওখানে। এই লোকটা আছে তো আমাকে দিয়েছে পাঁচ হাজার টাকা, এখনো পাঁচ হাজার টাকা রয়ে গেছে, দিয়ে আমার নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, তো খুশি হয়, তখন দৌড়ে চলে যায়। ও বা তখন ওই মাছ বিক্রেতা খুশিতে হাসতে হাসতে ওই লোকের কাছে যায়। তখন ওই ভদ্রলোকের কাছে আসে, আসে বলে যে আপনার পাঁচ হাজার টাকা নেন। তো ওই ওই লোক পাঁচ হাজার টাকা নেয়। এখন ওকে জিজ্ঞেস করে, তুমি আমার যে পাঁচ হাজার টাকা দিলে তোমার কালকে থেকে টাকা থাকবে নি? তখন ও মাশাআল্লাহ বলে, না বাবু, আমাকে আপনি যে পাঁচ হাজার টাকা দিয়েছেন এবং যা যা করতে বলেছেন তা করে এখন আমার থেকে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়ার পরেও আমার থেকে পাঁচ হাজার টাকা আছে। আপনাকে অনেক ধন্যবাদ আপনার আজকের এই উপদেশ এমনকি আপনার এই সাহায্যের কারণে আজকে আমি স্বাবলম্বী হতে পেরেছি, সেজন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ।
এটা এই কারণে বলছি, আমাদের মাছ চলার পথে এরকম ছোট ছোট কাজগুলো একসময় বড় হয়ে রূপ ধারণ করে। আর যারা জ্ঞানী মানুষ তারা সবসময় কাউকে ভিক্ষা না দিয়ে কিছুর বদলে তাদেরকে এমন কিছু দেয় যাতে তারা ভবিষ্যতে কিছু করে খেতে পারে। তাই লাইফে সবসময় এমন কিছু করবেন, একটা আপনার ষোলো একটা ভালো কাজে অনেক জীবন বদলে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।